সামাজিক মাধ্যমে মন্ত্রী সুধাংশু দাসের উস্কানিমূলক পোস্ট এবং পরবর্তী সময় সেই পোস্ট ডিলিট করার ঘটনাকে কেন্দ্র করে বুধবার বিধানসভার অধিবেশন উত্তাল হয়ে ওঠে। এদিন বিধানসভায় বিষয়টি উত্থাপন করেন কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায়। পরবর্তী সময় বিধায়ক সুদীপ রায় বর্মন এই বিষয় নিয়ে কথা বলতে গিয়ে বলেন, একজন দায়িত্বশীল মন্ত্রী এই ধরনের পোস্ট সামাজিক মাধ্যমে করা উচিত নয়। তিনি মন্ত্রী সুধাংশু দাস যেন এই ধরনের পোস্টের জন্য ক্ষমা চায় তার দাবি জানান। যদিও মন্ত্রী সুধাংশু দাস ক্ষমা চাওয়ার পরিবর্তে নিজের পোস্টের সপক্ষে যুক্তি উপস্থাপন করেন। তখন বিরোধীরা প্রতিবাদে সরব হয়। কংগ্রেস ও সিপিআইএম বিধায়করা ওয়েলে নেমে এই দিন বিক্ষোভ প্রদর্শন করেন। ফলে কিছু সময়ের জন্য বিধানসভার অধিবেশন উত্তাল হয়ে ওঠে।
And each and every citizen of this country is guided by the Constitution, provisions of the Constitution. They must
কয়েক লক্ষ হিন্দুকে কাটাবনে মারা হলো, নোয়াখালীতে কয়েক লক্ষ হিন্দু মারা গেল। তখন হিন্দুরা কিন্তু নিজের ইজ্জত, বিশেষ করে মেয়েদের, এবং প্যাটার্নটা কিন্তু আজকের দিনেও সেম প্যাটার্ন।